প্রয়াত বাঘাযতীন ছবির পরিচালক arun roy. বৃহস্পতিবার আরজিকর হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। দীর্ঘদিন ধরে ক্যান্সারের সঙ্গে লড়াই করছিলেন পরিচালক। খবর পেয়ে দেখতে গিয়েছিলেন অভিনেতা দেব। মৃত্যু সংবাদ পাওয়া মাত্রই ছুটে আসেন বন্ধুকে শেষ বিদায় জানাতে। এই দিন আরজিকর হাসপাতাল থেকে তার মরদেহ প্রথমে বাসস্থান, তারপর টেকনিশিয়ান স্টুডিওতে নিয়ে যাওয়া হয় শ্রদ্ধা জ্ঞাপনের জন্য। সেখানেই উপস্থিত ছিলেন টলিপাড়ার বহু অভিনেতা, পরিচালক। শোক জ্ঞাপন করে সোশ্যাল মিডিয়ায় এক ছবি শেয়ার করেন বাঘাযতীন ছবির অভিনেতা দেব। লেখেন, বড্ড তাড়াতাড়ি হয়ে গেল বন্ধু। দেবের সঙ্গে উপস্থিত ছিলেন rukmini মৈত্র, পরমব্রত চট্টোপাধ্যায়রা। এদিন চোখের জলে ভাসতে দেখা গেল রুক্মিণীকেও। এখনও অনেকটা পথ চলা বাকি ছিল, বাকি ছিল আরও বহু ছবি উপহার দেওয়া। ক্যান্সারের সঙ্গে লড়াইয়ে হার মানলেন তিনি। বছরের শেষেই ফুসফুসে সংক্রমণ নিয়ে ভর্তি হয়েছিলেন হাসপাতালে। আর বছর শুরুতেই না ফেরার দেশে পাড়ি দিলেন। চোখের জলে চিরবিদায় জানালো Tollywood.
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J News মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনব আপনাদের জন্য। তাই Ent J News কে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।